যতক্ষণ থাকুম না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা এখানে স্নেক দেখতে পাচ্ছি, সাপ দেখতে পাচ্ছি। আমাদের এক ছোট ভাই এখানে এই সাপগুলো নিয়ে আসছে। তো এখানে এই যে স্কুলের বাচ্চারা আগ্রহ সহকারে দেখতেছে সাপগুলা। আচ্ছা আচ্ছা, আমার আসলে এগুলো কি সাপ?
এগুলা দেখতে দাঁড়ায় সাপ।
দাঁড়ার সাপ না? আচ্ছা, দাঁড়ার সাপ কিন্তু আসলে বিষধর সাপ না। মূলত আমরা এই সাপগুলোকে মেরে থাকি, কিন্তু এগুলো মারা ঠিক না। এগুলো ইঁদুর এবং অন্যান্য ক্ষতিকর পোকামাকড় খেয়ে এই সাপগুলো ফসলের, ও বাবা রে বাবা, এই ফসলের ক্ষতি করে থাকে। তো সত্যি কথা বলতে কি, আমি সাপকে বাঘের চেয়েও অনেক বেশি ভয় পাই। বাঘ ভয় পাই না, তাও সাপে ভয় পাই, এরকম অবস্থা। তো আমার সাহস কুলাচ্ছে না, ও কিভাবে গলায় নিচ্ছে। আমাকে এই লক্ষ টাকা দিলেও আমার পক্ষে সাহস হবে না। আচ্ছা, এটা ছেড়ে দিলে কত দূর দিবে?
বেশি দূর দূর আমি যতক্ষণ থাকি দূরে থাকবো ততক্ষণ দূর হবো।
আচ্ছা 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 আচ্ছা, ওই ভাই বলা রে ভাই। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এই তোমার ব্যাগে কি? তোমার ব্যাগেও সাপ আছে? আচ্ছা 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 আচ্ছা, এদিকে ঘুরো তো, তোমার ফেসটা ভালো আসে না।
সাপ আছে, সাইকেল আছে।
হ্যাঁ, এইবার আসছে। আচ্ছা আচ্ছা, আপনাদের এরকম সাহস আছে কিনা আমাকে জানাবেন। আমার পক্ষে, ও বাবা রে বাবা। কামাল হুজুর একটু, আচ্ছা চাচা এটা আছেন তো, একটু মোবাইলটা আমার দিকে ধরবেন, এইভাবে ধরেন না, দুই হাত দিয়ে ধরেন।
এটা যে ঘুমাইছে।
আচ্ছা, হাতটা সরান, ক্যামেরা সামনে থেকে হাতটা সরান। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাপ। হ্যাঁ, আমার দিকে ধরেন, আঙুলটা সরান, আঙুলটা সরান। আচ্ছা, এটা হচ্ছে সাপ। আমি আসলে সত্যি কথা খুবই আতঙ্কিত ফিল করতেছি। ভাই, ওখানেও সাপ আছে, একটু ছবি নেওয়া যাবে? দংশন করবে না তো? ও বাবা, ও ভাই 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 ভাই, ও বাবা রে বাবা। আচ্ছা আচ্ছা ভাই ভাই, ভয় লাগে, অনেক দূরে যান, দূরে যান।
না দিয়ে না, ভয় লাগে।
ভাই, আমি যতক্ষণ আছি ততক্ষণ ভয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভয় পাবে বাচ্চা, বাচ্চা ভয় পাবে।
এগুলা সাপ পোষারই সাপ এগুলা।
দেখেন সে, আচ্ছা, এটা আসলে অত্যন্ত সাহসিক ব্যাপার, ওনার অনেক সাহস আছে বিধায় আমার পক্ষে সম্ভব না। এই ভাইটাও অনেক সাহসী। তো যাই হোক, এ পর্যন্তই। আপনারা সাপ খেলার কোনো অভিজ্ঞতা আছে কিনা জানাবেন সকলেই। বিশেষ করে ওনারা অনেক কষ্ট করে মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষকে সেবা দিয়ে থাকে এই এক পোয়া আধা কেজি চাউলের জন্য। আপনারা সকলেই ওনাদেরকে সহায়তা করবেন, ওনারা যেন ভালো থাকতে পারে, ভালোভাবে চলতে পারে।
এই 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 এই,
আচ্ছা, এই সাপগুলার খাওয়ান কি আপনারা? এরা তো দুধ খায় না, পোকামাকড় খায়, মাছ খায়, মাছ খায় না?
এগুলা দুধ আর মাছ, দুধ আর মাছ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখি একটু আরেকটু ধরেন তো, আমি খালি জাস্ট খালি ছবি একটু নেই। আচ্ছা।